মাননীয় স্পিকার, জামাতের বিরোধিতা করা কোনোদিন ধর্মহীনতা নয়, কারণ জামাত সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তারা ইসলামের মূল্যবোধে বারবার আঘাত হানে।
তার মানে জামাতকে যে মৌলবাদী বলে, সাম্প্রদায়িক বলে, এটা একটা ভুল কথা। বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আসছে জামাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল সংসদে তারানা হালিম সাহেবা বাংলাদেশ জামাতে ইসলামীকে নিয়ে কিছু কথা বলেছেন। তিনি বলেন, জামাতের বিরোধিতা করা ধর্মহীনতা নয়,
জামাতের বিরোধিতা করা কোনোদিন ধর্মহীনতা নয়,
কারণ জামাত সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে এবং ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত আনে।
কারণ জামাত সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তারা ইসলামের মূল্যবোধে বারবার আঘাত হানে।
এরপর তিনি বলেন যে ইসরায়েলে বর্বরতায় বিএনপি নিশ্চুপ কেন? দর্শক, তারানা হালিম সাহেবা গতকাল সংসদে দীর্ঘ পাঁচ মিনিটের উপর বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের মূল পয়েন্ট ছিল যে ইসরায়েলে বর্বরতার বিশ্বের সব দেশের প্রধানমন্ত্রীরা প্রতিবাদ করলেও বিএনপি কেন প্রতিবাদ করলো না বা বিবৃতি দিল না? আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে বিবৃতি দিয়েছেন, প্রতিবাদ করেছেন, এগুলো ব্যাপকভাবে শেয়ার করা দরকার। কিন্তু বিএনপি প্রতিবাদ করেনি, বিবৃতি দেয়নি। বিএনপি যদি ফিলিস্তিনের পক্ষে বিবৃতি না দেয় তাহলে বুঝতে হবে বিএনপি সুস্পষ্টভাবে ইসরায়েলের পক্ষ নিয়েছে।
যে তারা সুস্পষ্টভাবে ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন।
তো প্রিয় দর্শক, আমরা যেটা দেখতেছি যে বাংলাদেশই একটা ছোট গাজায় পরিণত হয়েছে। এখানে কোনো স্বাধীনতা নেই, ভোটের অধিকার নেই, ভাতের অধিকার নেই, হক কথা বলার অধিকার নেই। কয়েকদিন আগেও এই ইসরায়েলের বর্বরতার প্রতিবাদ করার জন্য জামাত শিবিরেরা একটা মিছিল বের করেছে, সেখানে পুলিশ তাদের লাঠি চার্জ করে কয়েকজনকে আহত করেছে। এখন আপনারা সংসদে বলতেছেন যে বিএনপি জামাত প্রতিবাদ করে না, অথচ প্রতিবাদ করতে নামলে আপনারা লাঠি চার্জ করতেছেন। এটা কেমন কথা হলো? প্রিয় দর্শক, আপনাদের প্রতি কয়েকটা প্রশ্ন রেখে গেলাম। এক নম্বর হচ্ছে যে আমরা গাজাদের চাইতে কতটা ভালো আছি, ফিলিস্তিনের চাইতে আমরা কতটা ভালো আছি। আর দুই নম্বর হলো সংসদে যে তারানা হালিম সাহেবা বললেন যে জামাতে ইসলামের বিরোধিতা করা মানে ধর্মহীনতা নয়, জামাতে ইসলামী সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তারা বারবার ইসলামী মূল্যবোধে আঘাত আনে। তো এই কথাটা কতটুকু সত্য আপনারা সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, অপরদিকে বাংলাদেশ জামাতে ইসলামী সম্পর্কে কিছু মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের নেতা তারেক। তো দর্শক, চলুন আমরা তারেকের ভিডিওটা একটু দেখে আসি।
জামাত একটা দল, কেন বরকতময় দল বললাম? দীর্ঘদিন ধরে এই দলের উপর নিপীড়ন চলছে, অনেক মানুষকে খুন করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এরপরেও এই দলের শক্তি একটু কমেনি। আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি এই মুহূর্তে জামাতের আমির কে বলেন তো, কয়জন বলতে পারবেন? এখানে তিরিশ চল্লিশ জন লোক আছে, সব মিলে পাঁচজন বলতে পারবে না। বুঝতে পারছেন? বলতে পারবে না যে ভারপ্রাপ্ত আমির এই মুহূর্তে কে, বলতে পারবে না। দেখেন, একটা দলের প্রধানের নাম আমরা কেউ জানি না, অথচ সেই দলের নাম শুনে সবাই খুশি হয় অথবা আতঙ্কিত হয়। যারা মজলুম তারা খুশি হয়, যারা নিপীড়ক তারা আতঙ্কিত হয়। নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। এইরকম একটা বরকতময় দল, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে, ডিরেক্ট বলতেছে যে জামাতের পাশে বসবে না। কত বড় ভয়ঙ্কর কথা। তারা খুনির পাশে বসতে পারে, ধর্ষকের পাশে বসতে পারে, অপরাধীর পাশে বসতে পারে, কিন্তু জামাতের পাশে বসা যাবে না। কত বড় চিন্তা করেন। আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো। আমরা দেখি নাই। আমরা যেটা দেখেছি সুনামগঞ্জে, সিলেটে যখন ত্রাণ বিতরণ আমি করেছি, আমার পাশাপাশি জামাতের কর্মীরা ছিল, দেখলাম আমি একদিকে করতেছি, তারা একদিকে করতেছে। হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি, আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম। আমি যাই দেখি জামাতের কর্মীরাও সেখানে দিচ্ছে। তাহলে এত স্বেচ্ছাসেবক, এত ভলেন্টিয়ার, তারা হিন্দু পল্লীতে গেল না, সুনামগঞ্জে, সাল্লা, দিরাইয়ে, কিন্তু আমি গেলাম, জামাতের কর্মীরা গেছে। তার মানে কি? তার মানে জামাতকে যে মৌলবাদী বলে, সাম্প্রদায়িক বলে, এটা একটা ভুল কথা। বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আসছে জামাত, এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন করেছে আওয়ামী লীগ। আপনি সাল্লা, দিরাই অথবা নাসিরনগর, এই যে রং রংপুরে সৈকতম ছাত্রলীগ নেতা ডিরেক্ট আস্ত ঘর, বিশটা ঘর পুরাই দিছে। কত বড় ভয়ঙ্কর ছাত্রলীগের নেতা একবার আস্ত ঘর পুরাই দিছে হিন্দুদের। তাহলে দেখেন, চিন্তা করেন, সেই জামাত যারা মানবিক কাজ করে, কি বলছে যে নৌকা ডুবিতে মানুষ মারা গেছে, গিয়ে বলতেছে আমি আপনাদের মেহমান হিসেবে আসছি, ত্রাণ দিতে আসি নাই। মেহমানরা আসার সময় কিছু নিয়ে আসে না, আমরাও কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। এইরকম মানবিক কাজ যারা করে, তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে না, ভাই আপনি কে? আমার প্রশ্ন কি, আপনার পরিচয় কি? আপনি কোন হনু? আপনার কয়জন কর্মী আছে? এগুলো বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে আমরা এগুলো বলতে। কি কি কারণে আপনি তাদেরকে ঘৃণা করছেন? জবাব তো দিবেন, জবাব দিবেন তো এই কারণে ঘৃণা করছেন। আজকে শেখ হাসিনা চাচ্ছে যে ইসলামিক দলগুলো, ইসলামী আন্দোলন, চরমোনাই, তারপর জামাত, তারা যেন বিএনপি সহ বিরোধী দলগুলোর সাথে না মিলে যায়। কেন না মিলে যায়? কারণ যারা বিরোধী রাজনীতি করতেছে তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে রাজনীতি করে, তারা ওই গুলিকে ভয় পায় না। শেখ হাসিনা চায় গুলিকে ভয় পায় না এইরকম যে গোষ্ঠী রয়েছে তারা যেন বিরোধী আন্দোলনে সক্রিয় না হয়। এই যে জায়গা, এই জায়গাতে শেখ হাসিনা ভয় পায়। তাহলে শেখ হাসিনা চাচ্ছে জামাত ইসলামী আন্দোলন না মিলে যাক। আবার আমাদের বিরোধী দলের মধ্যে দুই একজন বলতেছে ইসলামী আন্দোলন জামাত তারা আমাদের সাথে না মিলুক, তাহলে তারা কি শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করছে? আজকে তদন্ত করার প্রয়োজন আছে। কি কি শর্ত তাদের কাছ থেকে জানতে চাওয়া উচিত, আপনার শর্ত কি কি, কেন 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 আপনার জামাতকে পছন্দ হচ্ছে না? আজকে এই সকল ছোট ছোট যারা বিরোধিতা করতেছিল, সুসংবাদ হলো তাদেরকে ডিরেক্ট বলে দেওয়া হয়েছে, আমার সাথে কথা হয়েছে, ডিরেক্ট বলে দেওয়া হয়েছে আপনি এই আন্দোলনে থাকবেন কিনা আমাদের জানার বিষয় না, জামাত ইসলামী আন্দোলন সহ ইসলামিক দলগুলোর সাথে আমাদের ঐক্য হবে। এটা হলো সুসংবাদ। এই সুসংবাদ নিয়ে আপনারা যান এবং বড় আন্দোলন হবে, অনেক বড় আন্দোলন হবে। সেখানে বিরোধিতাকারীরা যদি না আসে কিছু হবে না। ওই পাঁচজন লোক পিছনে বিশ জন ভাড়া করা লোক, এই নিয়ে বিশাল বড় মানে গণভবন ফালাই দিবে এরকম বক্তব্য, এগুলো মানুষ আর শোনে না, এগুলো মানুষ খায় না। আমাদের মনের কষ্ট নিয়ে এখানে বসেছি, একা একা বসছি যে কিছু করতে পারছি না, খারাপ লাগে। বাসায় বসে আসলাম, লজ্জা লাগতেছে যে আমার কাজ কি, আমি তো কিছু করতে পারলাম না। তাই মনে হলো যে আমি অন্তত ইলেকশন কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে যে কর্মসূচি করতে পারবে না, অন্তত এই জন্য প্রতিবাদ করি, এই আইনটা ভেঙে আমি এখানে বসেছি।
দর্শক, আপনারা তারেকের ভিডিওটা দেখলেন, তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা বলতে চাই, এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এই দেশের জনগণ তোদেরকে ছাড় দিবে না। সমগ্র বিশ্ববাসীকে, মুসলিম উম্মাকে জানাতে চাই, আসুন ঐক্যবদ্ধ হই এবং এই সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলি। মুসলমানরা মৃত্যুকে ভয় করে না, রক্ত দিতে জানে, তবুও পরাজয় মানবে না ইনশাআল্লাহ। এবং আমরা আজকে বাংলাদেশের আপামর জনসাধারণকে ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।